শ্রী শ্রী ভগবত গীতা মহাজয়ন্তী উপলক্ষে আজকের এই সুমঙ্গল মাঙ্গলিক ভাগবতীয় অমৃত যজ্ঞে, সুধা যজ্ঞে, শ্রীমন্দির অঙ্গনে হরিকথার শুভারম্ভে অস্মাদীয় জীবনধন জীবন সর্বস্ব প্রাতঃস্মরণীয় পরম বন্দনীয় শ্রী শ্রীল গুরু মহারাজের রাতুল আতুল পাবন পদারবিন্দে পরার্ধ কোটি দণ্ডবত প্রণতি। যেহি সংস্পর্শজা ভোগা দুঃখ জনয় এই বতে, আদ্যন্তবন্ত কৌন্তেয় নতেষু রমতে বুধা। ভগবান শ্রীকৃষ্ণ তার দিব্য চিন্ময় অলৌকিক বাণীতে শ্রীমদ্ ভগবদ গীতার এই মহামন্ত্র তিনি তৃতীয় পাণ্ডব অর্জুনকে সম্মুখে রেখে জগৎকে জানাচ্ছেন। যেহি সংস্পর্শজা ভোগা, খুব ধ্যান দিন, কোলাহলের মধ্যে ভাগবত আস্বাদন সম্ভব নয়। আমাদের সম্মুখে এই প্রপঞ্চময় জগতে দুটি জিনিস সামনে আছে, একটি ভোগ আর একটি ভগবান। কি কি বলা হলো? একটি ভগবান, একটি ভোগ। এখন যদি ভোগ চাই তাহলে পরাশান্তি, প্রকৃত শান্তি, ঐকান্তিক মঙ্গল পাব না। যদি সচ্চিত আনন্দঘন ভগবানকে চাই তাহলে ঐকান্তিক মঙ্গল, কল্যাণ বা শান্তি আমরা লাভ করতে পারি। এখন এই যে ভোগ আর ভগবান, কোনটি চাই আমরা? সুধীজন, আমাদের জন্ম জন্মান্তরীণ সংস্কার হলো ভোগের দিকে। খুব ধ্যান দিন, এত কোলাহল হলে ভাগবত আস্বাদনে অন্তরায় হয়ে যাবে। শিশুগুলিকে শান্ত রাখুন, যাদের শিশুগুলি আছে চঞ্চল, একটু শান্ত রাখুন, বাইরে ঘুরিয়ে নিয়ে আসুন। তো এই ভোগ এবং ভগবান, এই দুটি এই শরীর দিয়ে উপভোগ হতে পারে। ভোগ এবং ভগবান এই দুটির উপভোগ এই শরীর দিয়েই সম্ভব। তো এই শরীর দিয়ে যদি প্রপঞ্চময় বিষয় ভোগ করি, ঐকান্তিক সুখ বা শান্তি প্রাপ্ত হওয়া যাবে না। আর এই দেহ দিয়ে, ইন্দ্রিয় মনোবৃত্তি দিয়ে যদি আমি ভগবানকে চাই, তাহলে আমাদের জীবনের অভিশাপ, জন্ম মৃত্যু জরাব্যাধি দুঃখ তাপ এগুলো নিষ্কৃতি হবে। সিদ্ধান্ত আপনার কাছে, আপনি ভোগ নেবেন না ভগবান নেবেন। তবে আমাদের পূর্বপূর্ব কর্মসংস্কার স্বভাবত ভোগের দিকে। যারা যুগ যুগান্তর বহুজন্ম ভগবানের জপ তপ সাধনাদি আধ্যাত্মিক অনুশীলন পরায়ণ, সুসংস্কার, পিতামাতা সুপরিবেশে সুশিক্ষায় আধ্যাত্মিক চেতনায় বড় হয়েছে, তারা ভগবানের দিকে যেতে পারে। তাদের সংখ্যা কোটিতে দু চারজন।
কিন্তু আমার সম মাদিস সংসারী বিষয়বদ্ধ জীবের সংস্কার নিম্নগামী। আমরা ভোগের দিকেই বেশি লালায়িত হই, কারণ এটি পূর্ব সংস্কার। মানুষের চেতনা ভগবতমুখী হতে গেলেও বহু জন্মের ওই যে বহু নাম জন্ম নামান্তে জ্ঞানবানাং প্রপদ্যতে, গীতার এই মহাবাণী হলো যে অতীত বহু জন্মের সুসংস্কার থাকলেই কেবল বাসুদেব ভগবানে তোমার রতিমতি হবে। সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, আমরা ভোগ প্রবৃত্তিতে ভেসে চলেছি, পরিণতি কি হবে তা আদৌ আমাদের হিসাব নাই। এই জগতে এসেছো, মনুষ্য জন্ম এসেছো, শব্দ স্পর্শ রূপ রসগন্ধ ভোগ করে নাও। এখন এই বাণীতে, এই নিয়মে, এই নীতিতে জগৎ ভেসে চলেছে। মৃত্যুর পরে কি হবে, পরকালে আমার গতি কি হবে, আদৌ সে চিন্তা সকলের আসে না। জন্ম পেয়েছি, রস রূপ গন্ধ স্পর্শ পেয়েছি, ভোগ করে নাও। কিন্তু গীতার বাণী তা বলছে না। গীতায় ভগবান বলে দিয়েছেন ভোগের দ্বারা শান্তি পাবে না, এবং ভগবান আরো এক ধাপ এগিয়ে বলছেন সংসারে কেউ সুখ খুঁজতে যেও না। দেখুন, গীতা জয়ন্তী তো আমরা শ্রীমৎ সার্বভৌম গীতার উপরেই যদি একটু আলোচনা করি, তাহলে গীতাতেই ভগবান এই সংসারটার একটি নাম দিয়েছেন। কোন বস্তু নামের সাথে তার ভাব, গুণ, ক্রিয়া যুক্ত থাকে। তো ভগবান এই সংসারটির একটি নাম দিয়েছেন দুঃখালয়। এখানে দুঃখের আলয় বলেছেন। আমার কথা না, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের গীতা বাক্য। বিদ্যালয়ে বিদ্যা অর্জন করা যায়, ভোজনালয়ে ভোজন পাওয়া যায়, কার্যালয়ে কাজ করার জন্য মানুষ যায়, শয়নালয়ে শয়ন করবার জন্য মানুষ যায়। ভগবান তদরূপী বললেন এই সংসার দুঃখালয় অশাশ্বতম, এটি শাশ্বত নয়, এই সংসারটা দুঃখের। আচ্ছা, সংসার দুঃখালয় বলেছেন, আপনি আমি সুখ খুঁজছি কেন? সংসার যদি ভগবানই নাম দিয়ে থাকেন দুঃখের আলয়, আপনি আমি সুখ খুঁজছি কেন? এবং সুখ খোঁজাটা যে আমাদের ব্যর্থ হচ্ছে, তাই এখানে যেসব নরনারী এসেছেন, প্রগতিশীল ভক্তিপথের যাত্রী নরনারী কুল যারা এসেছেন, এখানে একজনও ব্যক্তি সুখী নয়। এটা খুব দৃঢ় কণ্ঠে আমি বলতে পারি। একজনও উঠে যদি বলতে পারেন সংসারে আমার কোনো ত্রিতাপ দুঃখ নাই, আমি ব্যাসাসন ছেড়ে দিয়ে আপনার চরণ সেবা করব সারা জীবন। ভগবান যেহেতু বলেছেন সংসার দুঃখের আলয়, এই জন্য এখানে আমরা কেউ সুখী না। এবং দেখুন, সুখ ভোগের দ্বারা আমরা যেটাকে সুখ দেখছি, আদৌ সেটা সুখ নয়, দুঃখে ভরা। খুব ধ্যান দিয়ে শুনতে হবে। সুখের মতো দেখাচ্ছে সংসারের বস্তুগুলো, কিন্তু আসলেই দুঃখে ভরা। বলে এটা আবার কেমন সুখের মতো দেখায়, সুখ ভাবি, কিন্তু দুঃখ কেন দেখাচ্ছে একটু দৃষ্টান্ত নিন, খুব ধ্যান দিয়ে শুনুন, বারবার অনুরোধ করছি একটু শান্ত থাকুন। ভাগবত অনুষ্ঠান এমন একটি জিনিস, এখানে শান্ত না হলে কিছু পাবেন না। মনোযোগ বা মন কেন্দ্রায়িত না হলে শ্রবণেন্দ্রিয়ে আপনি এখানে কিছু পাবেন না, বরঞ্চ অপরাধে জড়িয়ে যাবেন। সুধীজন, সংসারটা সুখের মতো দেখায় বা আগামীতে সুখ পাবো এই আশায় মানুষ ছুটছে। মানুষ দুঃখকে, জ্বালাকে, রোগ শোক যন্ত্রণাকে, অভিশাপকে, অপমানকে উপলব্ধি করছে, তবু কেন সংসার ছাড়ে না, ভগবত আরাধনা করে না? সেই না করার কারণ হলো মানুষ মনে করছে আগামীতে সুখ পাবো, পরবর্তীতে সুখ পাবো, বা সুখ অমুকখানে আছে। এই সুখে সুখ আছে ওপারে, এই ধারণার বশবর্তী হয়ে মানুষ এখনো আশায় বাঁচে। আমাদের ঋষিরা বলছেন, ভারতীয় আধ্যাত্মিক এই উপলব্ধিগত ঋষির জ্ঞান বলছেন কি, সংসারের সুখটা অনেকটা মায়া মৃগর মতো। হরিণ জলতৃষ্ণায় কাতর হয়ে ছুটতে থাকে, কোথায় জল কোথায় সরোবর, এবং সেই সরোবরে জলতৃষ্ণা নিবারণের জন্য বালুময় মরুভূমির বুকে সূর্যের কিরণে আর বায়ু তরঙ্গে দেখবেন একটা তরঙ্গ ওঠে। মরুভূমিতে বা বালুর উপরে সূর্যের কিরণমালা পড়লে বায়ুতে মনে হয় জলের তরঙ্গ বইছে। অনেক সময় চৈত্র বৈশাখ মাসে বিশ্ব রোডে যেতে গেলেও গাড়িতে বসে দেখবেন যেন রোডের উপরে তাপ আর বাতাসের দ্বারা একটা তরঙ্গ বইছে, জলের তরঙ্গ। এখন এই তৃষ্ণার্ত হরিণ এটিকে জল ভেবে, সরোবর ভেবে তৃষ্ণায় কাতর হয়ে ছুটতে থাকে। মরুভূমিতে জলের তরঙ্গ প্রতিভাস হলে জল পাবে তো? মানুষও মনে করে আগামীতে সুখ পাবো, লেখাপড়া শিখেছি চাকরি পেলে সুখ পাবো, চাকরি পাওয়ার পরে অর্থ রোজগার করে বাড়ি করে সুখ পাবো, করলো সেটা। বাড়ি করার পরে এবার ঘরণী এলে সুখ পাবো, সে চেষ্টাও করলো। ঘরণী পাওয়ার পরে মনে করলো যে সন্তানাদি হলে সুখ পাবো। একটার পর একটা ক্রম সুখের আশায় ওই হরিণ যেমন, মৃগতৃষ্ণা যেমন তাকে ছুটিয়ে নিয়ে বেড়ায়, এক সময় ক্লান্ত হয়ে শ্রান্ত হয়ে ওখানেই মরে পড়ে থাকে, জল আর পাওয়া হয় না। সারাটি জীবন এই সুখের সন্ধানে ছুটতে ছুটতে মানুষ এক সময় উপলব্ধি করে, ভগবান ঠিকই বলেছেন, সংসার দুঃখালয়, সংসারে প্রকৃত সুখ নাই। এই উপলব্ধিটার জন্য ভাগবতে আসতে হয়। ভাগবত আপনাকে পুণ্য দেবে না, কেউ যেন কখনো মনে করবেন না যে হরিকথা শুনতে গেলে পুণ্য হবে, একদমই না। এখানে এলে ছেলের চাকরি, মেয়ের ভালো জামাই, আপনার রোগ অসুখ সারবে না। ভাগবত আপনাকে একটা আয়না দেখাতে এসছে, যাতে আপনি বুঝতে পারেন আপনার অবস্থান কোথায়। ভাগবত বিবেকরূপ দর্পণকে জাগিয়ে দিতে আসে যে তুমি কোন অবস্থানে আছো, তোমার কোথায় যাওয়া উচিত। ভাগবতে পূর্ণ হয় না।
ভাগবতে কারো ধন, বৃত্ত, বৈভব, রোগ, অসুখ সারে না, সাংসারিক কামনা পূর্ণ হয় না। ভাগবতে আমাদের চেতনাকে, বিবেককে জাগিয়ে দেয়। তুমি তোমার লক্ষ্য পথে আছো তো? তুমি কোন অবস্থানে আছো? সুধীজন, এই জন্য আপনাদের কাছে বিশেষ অনুরোধ করব, ধ্যান দিয়ে শুনুন। সংসারে সুখের আশা মৃগতৃষ্ণার মতো। আচ্ছা, একটা দৃষ্টান্ত দিলে প্রকৃষ্ট হবে। রঘুপতি রামচন্দ্র, যিনি মর্যাদা পুরুষোত্তম স্বয়ং ভগবান, সেই মর্যাদা পুরুষোত্তম স্বয়ং ভগবান রামচন্দ্রের রাজ্য অভিষেকের দিনে তাকে বনবাসে যেতে হলো। ভগবান তুমি আটকাতে পারলে না। ধ্যান দিয়ে শুনছেন কি? যেদিন রাজ্য অভিষেক হবে রঘুপতি রাজীবলোচন সূর্যবংশের রামচন্দ্রকে, সেদিন তাকে বনবাসে যেতে হচ্ছে। আচ্ছা, এই রামকে রাজ্য অভিষেক করে আর অযোধ্যার নৃপতি করবার ইচ্ছাটা কার? ভগবানের পিতা রূপে যিনি এসছেন দশরথ, যিনি পূর্বলীলাতে ভগবান মনু ছিলেন, সেই ভগবান মনু নৈমিষারণ্যে হাজার হাজার বছর তপস্যা করে ভগবানকে পুত্ররূপে পাওয়ার প্রার্থনা করেছিলেন। সেই পূর্ণ ব্রহ্ম ভগবান তার পুত্ররূপে অঙ্গীকার করে ওনাকে দশরথ রূপে পাঠালেন, উনি রামচন্দ্র রূপে এলেন। তো ভগবানের পিতার ইচ্ছা পূর্ণ হলো না, আমার ছেলেকে জ্যেষ্ঠ রামকে আমি রাজ রাজত্বে তাকে রাজ যুবরাজ করে বসাবো, দশরথের ইচ্ছা পূর্ণ হলো না, আপনার আমার ইচ্ছা পূর্ণ হবে সংসারে? ভগবানের বাবার ইচ্ছা পূর্ণ হচ্ছে না, তা আপনার আমার ইচ্ছা পূর্ণ হবে? যা চেয়েছি তা পাবো। আচ্ছা, সেই পুত্র শোকের, রামচন্দ্রের শোকে আর দশরথ মৃত্যুবরণ করলো, তার মায়েরা বিধবা হলো, কেন ভগবান ঠেকাতে পারেনি? স্বয়ং ভগবান তোমার কারণে, তোমার শোকে তোমার পিতা দেহ রাখছে, তোমার মা বিধবা হচ্ছে, তুমি কর্তম অকর্তম সর্বদা কর্তম অন্যতা কর্তম ভগবান তুমি আটকাতে পারলে না। রাম ভগবানের উত্তর কি জানেন? আমি জগৎ জীবকে লীলার দ্বারা শিক্ষা দিতে এসেছি, এই সংসারের স্বরূপ দেখো, এই সংসারে সব ইচ্ছা পূর্ণ হওয়ার জায়গা নয় এটি। উনি জগৎকে লীলার দ্বারা আমাদের এই তত্ত্ব জানাচ্ছেন যে আমি ভগবান, অথচ আমার শোকে আমার পিতার মৃত্যু হয়, আমার কারণে আমার মা বিধবা হয়। ভগবান লীলার দ্বারা দেখাচ্ছেন সংসারের স্বরূপে তোমরা কেন সুখ খুঁজছো এখানে? যদি বলেন তবে সুখ কোথায়? একটি লক্ষ্য করুন, জগতের রাজা হোক বা ধনী হোক বা দরিদ্র, শিক্ষ শিক্ষিত বা মূর্খ, যে যে অবস্থানে আছে প্রকৃত সুখ পাওয়া যায়নি, যায় না, কারণ এটা দুঃখালয়। আমাদের একজন আচার্য বলেছেন সুখ তিনটে জায়গায় আছে। আমরা পরে সুখের কথা জানাচ্ছি, সুখ কোথায় আছে। সুখ না থাকলে সংসারে কেউ বাঁচত না। সুখ আছে ঐকান্তিক পরমানন্দ আছে, তার সন্ধানটি আমরা জানছি পরে, আগে জেনে নেই শব্দ স্পর্শ রূপরস গন্ধে আর এই সংসারের বিষয় বৈভবের মধ্যে সুখ নাই, এই সিদ্ধান্তটাকে মেনে নিন, তখনই আপনার জীবনে ভজন শুরু হবে। একটা জিনিস লক্ষ্য করুন, স্ত্রী পুত্র বন্ধু কুটুম্ব বাড়ি গাড়ি মান সম্মান পদ প্রতিষ্ঠা থেকে যদি মনে করেন আমি চিরসুখী হব, এটা আপনার জীবনের সব থেকে মারাত্মক ভুল। এর থেকে যে সুখ পাওয়া যায়, গোবিন্দ বলছেন, সেটা ক্ষণিকের জন্য, খুব কম সময়ের জন্য। আর ওই কম সময়ের সুখ পেতে গিয়ে অনন্তকাল দুঃখকেই তুমি বরণ করছো। ভগবানের গীতার একটি মহাবাণী, পারলে একটু লিখে নিন হৃদয়ে, খাতা কলমে না, হৃদয়ে লিখে নিন। গোবিন্দ বলছেন, অনিত্যম অসুখম ইমম প্রাপ্য ভজস্ব মাম। এটি গীতারই বাণী। আমি জানতাম না এটা গীতা জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠান, তো যখন স্মরণে এলো তখন আমরা গীতার উপরেই একটু এগিয়ে যাই, পরে ভাগবতকে একটু স্পর্শ করব আমরা, কারণ গীতাই পরিপূরণ করে ভাগবতের কাছে নিয়ে যায় আমাদের। গীতার দোয়ার যেখানে সমাপ্ত হয়, ভাগবতের দোয়ার সেখানে খুলে যায়। তো আমরা জানবো এইটুকু যে এই সংস্পর্শজনিত যে দুঃখ, এই দুঃখ ভগবান বলেছেন অনিত্যম অসুখম। এই জগতে যে প্রপঞ্চময় বিষয় সুখ তুমি সুখ খুঁজছ, এটা দুঃখময় এবং অনিত্য। অনিত্য কাকে বলে? যা চিরস্থায়ী নয় তাকে বলে অনিত্য। আমাদের শিশুকাল ধরে রাখতে পেরেছি তো? যৌবনটা ধরে রাখতে পেরেছি তো? পারিনি। রূপটা ধরে রাখতে পারবো তো? ক্ষমতাও কেউ চিরদিন ধরে রাখতে পারবে তো? ভগবান দেখাচ্ছেন এতে সুখ পাবে, কিন্তু এটা অনিত্য, এটা টিকে থাকবে না। আজকে যে রাজা, কাল তাকে কাল তাকে ফিরারি হয়ে ঘুরতে হচ্ছে, এটা তো জগতের সামনেই দেখতে পাচ্ছি আমরা। প্রেম ভক্তির মহারাজ ছিল ঠাকুর নরোত্তম, তার মহামন্ত্রে বলে দিয়েছেন প্রেম ভক্তি চন্দ্রিকায়, বিষয় গরলময় তাতে মানুষ সুখ চায়, সেনা সুখ দুঃখ করি জানো। এই বিষয় যেটা সুখ খুঁজছ সেটা পাওয়ার নাই, অথচ সুখের মতো দেখাচ্ছে। এক ভদ্রলোক নদীতে স্নান করতে গেছেন মিষ্টি স্বচ্ছ জলে, তার গলে দুভরি ওজনের একটা প্রলম্বিত চেন সোনা, নদীতে গেলে ভেসে যায়, পড়ে যায়। তাই উনি কি করেছেন, তীরে কেউ নেই দেখে চেনটা জামার উপরে খুলেছেন, একটা পাখি এসে ওটা ঠোঁটে করে নিয়ে উড়ে যাচ্ছে। উনি তখন পেছনে দৌড়াচ্ছে, দামি চেন, মূল্যবান চেন, দৌড়াতে দৌড়াতে সবসময় কি আর উপরের দিকে দৌড়ানো যায়, ওনার দৃষ্টি নিচে গেছে হোঁচটকে, দেখে হারটাই স্বচ্ছ জলের তীরে পড়ে আছে, জলের মধ্যেই তীরে। তো উনি বারবার ওখানে ধরতে যাচ্ছেন, অথচ হারটা পাচ্ছেন। বলছেন যে জলটা তরঙ্গায়িত হয়ে হয়তো আমি নির্ণয় করতে পারছি না, আবার কূলে এসে জল স্থিতি হলে দেখছেন ওইখানেই তো হারটা, আবার হাত দিতে যাচ্ছেন, পাচ্ছেন না, দেখছেন তো ইনি। এক জ্ঞানী ব্যক্তি বলছেন, একটা গাছের ডালে পাখিটা বাঁধিয়ে থেকে চলে গেছে, ওর ছায়াটা পড়েছে স্বচ্ছ জলে, হাড়টা দেখা যাচ্ছে, পাবেন তো ছবি, পাবেন তো? ওই যে প্রতিভাস, হাড়ের যে প্রতিভাসটা স্বচ্ছ জলে প্রতিভাত হচ্ছে, ওটা দেখাচ্ছে হাড়ের মতো, পাবেন কি? হাড়টা তো ওখানে নাই। সুখ যে কোথায় আছে এটা ভগবান নিজেই বলছেন, কিন্তু আমরা ভোগের দিকে এতটা লালায়িত, আমাদের আমাদের ওই স্মৃতি কাজে লাগে না যে সুখ প্রকৃত কোথায়, আনন্দ কোথায়। ভগবান তার উত্তর দিয়েছেন, ইমম প্রাপ্য ভজস্ব মাম। এই ছোট্ট অতল স্পর্শী গভীরতা ভগবানের এই বাণীটা হৃদয়ে নিয়ে নিন, খোদাই করে নিন। আমার ভজনে ছাড়া সুখ অন্য কোথাও নাই সংসারে। ইমম প্রাপ্য ভজস্ব মাম, আমার ভজনে ছাড়া সুখ কোথাও পাবে না তুমি। একবার দাও মা উলুধ্বনি, একবার দিও, ভাগবতে একবার দিলে ভগবত শব্দগুলো ভেতরে নাও, যেন একটি শব্দ আমাদের বাইরে না যায়। বলছেন হ্যাঁ, ভগবত ভজনেই কেবল সুখ আছে। ইমম প্রাপ্য ভজস্ব মাম তমেব শরণঙ্গশ্চ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তি স্থানাং প্রাপস্যি সৎশতম। এই তো গীতার চিন্ময় দিব্য লোকত্রিয় বাণী, স্বয়ং ভগবানের মুখারবিন্দ হতে ধ্বনিত হয়েছে এই শান্তির বাণী। তমেব শরণাঙ্গশ্চ, গো আমার শরণে এসো, আমার শরণের মধ্যে, আমার ভজনের মধ্যে। তমেব শরণাঙ্গশ্চ সর্বভাবেন ভারত, সর্বভাবের মধ্যে তুমি আমাকে স্মরণ করো, অনন্যগত চিত্তে আমাকে স্মরণ করো, আমার চরণ আশ্রয় করো। তমেব শরণাঙ্গশ্চ সর্বভাবেন ভারত। পুরস্কারে কি বলছেন ভগবান? বলছেন তমেব শরণাঙ্গশ্চ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তি। এখানে প্রসাদ মানে ভগবানের অনুগ্রহ, কৃপা। আমার ভজন করলেই তবে আমার কৃপাতেই তুমি পর শান্তি পাবে। শুধু শান্তি না, পরা শান্তি। পরা শব্দ শ্রেষ্ঠ বাচক, অর্থাৎ জগতের অন্যতম শ্রেষ্ঠ শান্তি আমি তোমাকে দেব। শুনে রাখো, এই জগতে শুধু না, মৃত্যুর পরে জগতেও আমি সাতশত লোকে তোমাকে পরমানন্দ দেব। ইহকাল এবং পরকালে আমি শান্তি দেব। শুধু একটাই কেবল আমাদের সামনে ভগবান সংকেত দিলেন, আমাকে স্মরণ করো, আমার চরণ আশ্রয় করো, অনন্যভাবে আমার ভজন করো। এখন এই পথে এসেছি তো, ভগবানের ভজনের পথে মন যায় তো, আমাদের চেষ্টা আছে তো। এই প্রশ্ন আমাদের সামনে এখন আসবে। শান্তি চাইছি, সুখ চাইছি, অত যাতে পাওয়া যায় সে চেষ্টা করছি। এই জন্য সারা পৃথিবী ভৌতিক উন্নতি অনেক হয়েছে, চিন্তা করা যায় সাবমেরিনের চিন্তা, চিন্তা করা যায়, চন্দ্রে যাওয়ার গল্প তো পুরানো হয়ে গেছে, এখন মঙ্গল গ্রহে বসবাসের চিন্তা করছে, মহাকাশে বাস করছে মানুষ। রাজনৈতিক, অর্থনৈতিক, শিক্ষার কত কত প্রগতি, কিন্তু শান্তি কোথায় পৃথিবীব্যাপী? আমরা দূরে সরে এসেছি। ভোগের দ্বারা যারা শান্তি পেতে চায়, এই সংসারে অনন্ত বস্তুতে যারা শান্তি পেতে চায়, এদের ভাগবত স্মৃতি নাই, এদের ভাগবত জ্ঞান নাই। সুধীবৃন্দ, স্বামী বিবেকানন্দ উনি ল কলেজের ছাত্র, তুখোড় ছাত্র। উনি যদি ওকালতি করতেন না, কলকাতায় দশটা বাড়ি আর সুন্দরী রমণী পেতে পারতেন, কিন্তু ভারত সূর্য হতে পারতেন না, ভারতের বিবেক হতে পারতেন না, মন্দিরে মন্দিরে তার পূজা আরতি হতো না। যদি ওকালতি করে কলকাতার হাইকোর্টে জজ উকিল হয়ে বাড়ি গাড়ি বানাতেন, স্বামীজির জীবনে ছিল ত্যাগ, ছিল সেবা, ছিল জগৎকে কিছু দেওয়ার এই ভারতীয় ঋষির দর্শন, বৈদিক দর্শন। এই জন্য ভগবানের ভজন ছাড়া এই জগতে শান্তি পাওয়া যেতে পারে না। এটা কত জন্ম লাগবে জানি না, তবে যত জন্মই লাগুক, এটা না বোঝা পর্যন্ত, এই স্থানে সিদ্ধান্ত না নেওয়া পর্যন্ত আপনি আমি শান্তি পেতে পারি না, সম্ভব নয়। এই জন্য ভোগ আর ভগবান এই দুটোই দেহ দিয়ে পাওয়া যায়, এই দুটোই দেহ দিয়ে পাওয়া যায়। এই দুটো কোনটা আপনি গ্রহণ করবেন, সেই চিন্তাটা, সেই ভাবনাটা এই ভাগবত থেকেই, সাধুসঙ্গ থেকেই এই প্রেরণা, এই চিন্তা, এই ভাবনা আসে, আমি কোনটা চাই। দেখুন, সুখ ভোগের দ্বারা কখনো দুঃখ নিবৃত্তি হয় না। কথাগুলো খুব মার্মিক কথা। জগতের কোনো সুখ ভোগের দ্বারা দুঃখ নিবৃত্তি হয় না, কারণ সুখ দুঃখ এটা আপেক্ষিক বিষয়। দেখুন, এখন যদি আমাকে কেউ তালপাতার পাখা দিয়ে বাতাস করতে থাকে, আমার সুখ হবে না কষ্ট হবে? আচ্ছা, একই পাখা, একই ব্যক্তি, একই স্থানে চৈত্র মাসে যদি কেউ ওই কাজটা করে, একই বস্তুতে একটা সময় দুঃখ হয়, একটা সময় সুখ হয়। এই মোবাইলটা ওনার বন্ধ করতে বলুন। এখানে যন্ত্র যন্ত্র মানে যন্ত্রণা যেন না পায়, সারাদিন তো ওটা চলতে থাকে। আমার মাঝে মাঝে মনে হয়, ভাগবতে পড়েছি, শ্রীকৃষ্ণের সব থেকে প্রিয় ছিল রাধারানী, আর রাধারানীকে আনন্দ দেওয়ার জন্য কৃষ্ণের হাতে ছিল মুরলী, বাঁশি। এই বাঁশি এই বাঁশি শ্রীকৃষ্ণ শয়নের সময় মাজায় গুজে রাখতেন। কোথায় রাখতেন? অর্থাৎ গোবিন্দ বাঁশি কখনো ছাড়তেন না। এখন আমরাও একটা জিনিস দিনরাত কাছে রাখি, ওটা শয়নের সময়ও ছাড়ি না। উনি বাঁশি রাখতেন, আমরা যা রাখি তা নাই বললাম। তো এইখানে অন্তত এই যন্ত্র দানবের যন্ত্রণাটা একটা বেজে উঠলেই দেখবেন মনটা ওদিকে চলে যাবে। এখানে ভগবানের শব্দাবলী শুনুন।
পারেন না, পাশে কারোর কাছ থেকে করে নিন। এখানেও যদি অন্য প্রয়োজন নিয়ে আসেন তাহলে আর কোথায় যাবেন? এখানে অন্য প্রয়োজন নিয়ে আসতে নেই। রামকৃষ্ণ পরমহংস বলেছিলেন একবার রানী রাসমণিকে উনি টাস করে চড় মেরেছিলেন গালে। তৎকালীন রানী রাসমণির গায়ে হাত দেওয়া ব্রিটিশরা পর্যন্ত এই রানীর বিক্রমের কাছে মাথা নত করেছিল। তাকে চড় মারাটা দশের সামনে স্বাভাবিক। ঠাকুরের পায়ে পড়ে বলেছিলেন, ঠাকুর আরো মারো। বলে মারবো না, জ্বালা যন্ত্রণা ভুলতে আনন্দময়ী মায়ের কাছে এসছিস, এখানে বসে বসে তোর মামলার চিন্তা হচ্ছে মনে। উনি অন্তর্যামী চড় মেরে দিলেন, বলে জুতোটা যেখানে খুলে রাখবি ওইখানে বিষয় চিন্তা খুলে তবে মার কাছে আসবি, ঠাকুরের কাছে আসবি। এখানে আমরা চড় মারতে পারবো না, হাত জোড় করতে পারবো, গলায় কাপড় দিয়েছি হাত জোড় করতে পারবো। যন্ত্রের দানব, এই যন্ত্রণাগুলো যেন না বাজে। জয় রাধে। খুব বিশেষ প্রয়োজন থাকলে একটু বাইরে দিয়ে কথা বলে আসতে পারেন। বারবার আমরা যেন পথ না হারাই। ভগবান বলছেন ভজনে এসো। আমরা এই সিদ্ধান্তটা আনার জন্য এত ভূমিকা বলছি। যে হি সংস্পর্শ যা ভোগা দুঃখ জনয় এবতে। আমাদের এক আচার্য বলেছেন শান্তি তিন জায়গায় আছে। উনি একটু রহস্য ব্যক্ত করে বলেছেন, এক সন্তান যখন মার গর্ভে থাকে ওইখানে তার আর কোনো চিন্তা ভাবনা থাকে না, ওইখানে সে কিছুদিন শান্তিতে থাকে। যেদিন আমাকে চারজন কাঁধে করে নিয়ে যায় ওই সময় আর কোনো দুঃখ যন্ত্রণা, এই দুটো সময়। আর এক ভগবত চরণে শরণ নিয়ে ভজন করলে এই তিনটে জায়গায় কোনো দুঃখ পৌঁছাতে পারে না।
রাধে, জয় রাধে।
এখন আমাদের উচিত হবে ভগবানের ভজনের মধ্যেই। দেখুন এখানে এখন যারা এসেছেন, আমি এইটুকু আমার অনুভূতি দিয়ে দৃঢ় কণ্ঠে বলতে পারি, যারা খুব মনোযোগ দিয়ে হরিকথা শ্রবণ করছেন, এই বিশ মিনিটের মধ্যেই হরিকথার এত প্রভাব, ভাগবতের শব্দব্রহ্মের এত প্রভাব, এখন যারা খুব মনোযোগ দিয়ে শুনছেন তাদের মাথায় কোনো সংসারের চিন্তা স্থান পাচ্ছে না। এবং এখানে নারী পুরুষ একসাথে থাকলেও কারো মনে কোনো বিকার এখন জন্মাবে না। এটার কারণ কি? এটার কারণ যেখানে হরিকথা, যেখানে সাধুসঙ্গ, সেখানে অপ্রাকৃত একটা বাতাবরণ তৈরি হয়। ঋষিমুনিদের দিব্য আত্মাগুলো সেখানে অবস্থান করে, আর অক্ষররূপ শব্দ ব্রহ্মের প্রতাপে সেখানে আমাদের বিষয় ভাবনা, বিষয় চিন্তা, বিকার মনে আসার সম্ভাবনা থাকে না।
রাধে।